Hello viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho.
অপপ্রচারে আজকের নজিরপুর ইউনিয়ন তথা চরাঞ্চলের অনেক সর্বসাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন শুধু জালালউদ্দিন চেয়ারম্যান শুধু একজন সাবেক চেয়ারম্যানও নয়, নজিরপুর ইউনিয়নের একজন ন্যায় বিচারক হিসাবে সবার সুপরিচিত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে সবার উদ্দেশ্যে আমি একজন ছোট্ট ছাত্র দলের কর্মী হিসেবে কিছু কথা, আন্দোলনের যেই আমাদের যে বিজয়ের উল্লাস সেটাকে বানচাল করে দেওয়ার জন্য আওয়ামী লীগের কিছু দোসর, যারা আওয়ামী লীগের হয়ে সারা জীবন কাজ করে আসছে, যারা এখন বর্তমানে আওয়ামী লীগ প্লাস হয়ে এখন ছাত্র শিবির কিংবা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত হয়ে আমাদের এই বিজয় উল্লাসটাকে নষ্ট করার চেষ্টা করতেছে। এটা আমাদের নজিরপুর তথা নরসিংদী কেউ দিবে না। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এইভাবে আসে নাই। জালালউদ্দিন কাকার কাছে আমরা একটা অভিভাবক চেয়েছিলাম। জালালউদ্দিন কাকাকে আমরা এনেছি যাতে আমাদের পরিষদে কোনো এই দুর্নীতি না হয়, কোনো ঝগড়া বিবাদ না হয়, যাতে শান্তি সুষ্ঠুর জন্য আমরা কিন্তু জালালউদ্দিন কাকাকে আমরা এনেছিলাম। আজকে কালকে যে ঘটনা, এই ঘটনা কিন্তু আমাদের পরিষদের কোনো এই পরিষদ থেকে দিছে, তো আমরা সবাই উপস্থিত ছিলাম। যেইভাবে যেই কাণ্ড চালাইছে জামাতেরা, তো জালাল কাকার নামে যে অপ অপপ্রচার চালাইছে, এই জন্য আমরা কিন্তু নিন্দা জানাই।
এটার জন্য আপনি একটু বিশেষ বরাদ্দ দেওয়ার জন্য স্যার আপনার প্রতি আমরা অনুরোধ রাখছি। স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমাদের প্রতি উনি সুদৃষ্টি রাখবেন। তারপর ওনাকে বিদায় দেওয়ার পর আমাদের ইকবাল হোসেন কাকা মেম্বার সাহেব ইউনিয়নের প্রশাসকের দায়িত্বে আছে নরসিংদী সমাজসেবা কর্মকর্তা, ওনাকে নিয়ে আমরা নজরপুর ইউনিয়নের আগামী দিনের কাজকর্ম কি করা যায় কথাবার্তা বলতেছি মেম্বার সাহেবদের উপস্থিতিতে। এর মধ্যে আমাদের নজরপুর ইউনিয়নের সচিবকে ওনার কক্ষ থেকে অন্য কক্ষে জোরপূর্বক নিয়ে এই জামাতের কর্মীরা ওনাকে কেন এই কম্বলের ভাগ কেন ওদেরকে দেওয়া হলো না, ওনাদেরকে বিভিন্নভাবে ওনাকে হুমকি ধামকি দেওয়া শুরু করেছে। তারপর এই কথা শোনার পর দুই নং ওয়ার্ড মেম্বার, এক নং ওয়ার্ড মেম্বার এবং তিন নং ওয়ার্ড মেম্বার হাফিজউদ্দিন সহ আজকে সভাপতি, তারা গিয়ে তাদেরকে অনেক বোঝানো শোনানোর পরও ওনার ওনাদের কাছ থেকে সচিবকে উদ্ধার করতে ওরা ব্যর্থ হয়। তারপর আমাদের কাছে খবর আসে যে ওরা সচিবের সাথে দুর্ব্যবহার করছে। তারপর আমি আমার সেক্রেটারি সহ ওইখানে যাই, যাওয়ার পরে বললাম যে এটা তো আমাদের ইউনিয়ন পরিষদের কোনো বিষয় না, এটা রেড ক্রিসেন্টের বিষয়, এইখানে আপনারা এই ধরনের দুর্ব্যবহারের কারণ কি?
ওনারা উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে আমার আমরা ইউপি সদস্য এবং আমি সহ আমরা দুনো পক্ষকে নিবৃত্ত করার জন্য শান্ত রাখার স্বার্থে ওনাদেরকে বললাম যে আপনারা চলে যান, পরবর্তীতে আমরা কোনো সভা করে আলোচনা করব কেন যে এই বিষয় নিয়ে আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হলো। এর কিছু দলীয় নেতাকর্মীকে ফোনের মাধ্যমে এইখানে জমায়েত করে, জমায়েত করার পরে আমরা এখানে মিটিং আলোচনা চলছিল আমাদের সভাকক্ষে। কিছুক্ষণ পরে এইখানে আমরা একটা ঝগড়ার হইহুল্লার একটা শব্দ শুনি। শোনার পরে প্রশাসক, ইউপি সচিব, মেম্বার সাহেব, আমরা যারা নেতৃবর্গ এখানে ছিলাম সবাই যাওয়ার পরে দেখি দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে। ওইখানে যাওয়ার পরে এক পর্যায়ে আমি দেখি যে জামাতের যিনি এই নজরপুর ইউনিয়নের আমির, ওনার মাথায় যে কোনোভাবে একটু আঘাত লেগেছে, কিছু রক্তক্ষরণ হচ্ছে। তখন সে আমার সমবয়সী বন্ধু মানুষ, আমি এবং আমার সেক্রেটারি কামরুল পাঠান, আমরা দুইজনে তাকে ধরে ওই যারা ঝগড়ার সাথে জড়িত দোনো পক্ষকে নিবৃত্ত করে আমরা তাকে এই বালুয়াঘাট বাজারে ডাক্তারের কাছে নিয়ে যাই।